নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা, আজকে এই mourolamach দিয়ে আপনাদের ঝাল করে দেখাবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখুন। দেখুন কত সুন্দর mourolamachগুলো, টাটকা একদম। তা আমি mourolamachগুলো বেছে ধুয়ে নিয়েছি, এই দেখুন বন্ধুরা, mourolamachগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। মাছের তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ, পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল।
সামান্য একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে সব মশলা কষিয়ে নিচ্ছি। মশলাগুলো সব ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, mourolamacherjhal আমার রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, mourolamacherjhal রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আর ফেসবুকের বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং তার সাথে ফলোটা অবশ্যই করে দেবেন। আপনারা যত বেশি ফলো করবেন আমরা তত বেশি আনন্দ পাবো আরও বেশি ভিডিও বানাতে। আর আপনাদের যদি কোনো রেসিপি জানার বা দেখার আগ্রহ বা ইচ্ছে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদের অনুরোধ রাখার অবশ্যই চেষ্টা করব। তাহলে আজ তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।